অনেক দিন পর রহমতের বৃষ্টি, শান্তির বৃষ্টি, এক পশলা বৃষ্টি। আসলে মানুষ গরমে খুব অতিষ্ঠ হয়ে গেছে এই মুহূর্তে। আসলে এই বৃষ্টিটার খুব প্রয়োজন ছিল। অলরেডি এই গরমে সবাই ফেড আপ, মানুষও ফেড আপ, পশু প্রাণীও ফেড আপ। এই বৃষ্টিটা খুবই দরকার ছিল সবার জন্য। তো ভালো লাগতেছে বৃষ্টিটার জন্য। আহ, বৃষ্টিটা একদম চারপাশ একদম ঠান্ডা হয়ে গেল, পরিবেশটাও ঠান্ডা হইলো। আসলে এরকম বৃষ্টি অ্যাকচুয়ালি অনেকদিন পর হইলো আর কি বৃষ্টিটা। আশেপাশের পরিবেশ, আশেপাশের আহ, গাছপালা বলেন, রাস্তাঘাট বলেন, মোটামুটি সব কিছু এখন আহ, অনেকটা আহ, সজীবতা কাজ করবে, সবাই একটু শান্তি পাবে, ঠান্ডা পাবে। তো আসলে এরকম বৃষ্টি আরও দরকার দু একদিন। আহ, বর্তমানে যে আহ, তাপদাহ চলতেছে, এই তাপদাহর জন্য অবশ্যই আহ, আরো বৃষ্টি দরকার। এই বৃষ্টিটার থেকেও আরো আহ, ভালো পরিমাণ বৃষ্টি হওয়া প্রয়োজন আমার মনে হয়। তবে আহ, বেশ উপভোগ করতেছি বৃষ্টিটা, যদিও বৃষ্টিটা অত বেশি নাই। অলরেডি আমার আহ, সামনে পিছনে একদম ফাঁকা হয়ে গেছে, মানুষও নাই। তার একটাই কারণ যে আসলে হঠাৎ করে বৃষ্টি, চারপাশ মেঘ হয়ে গেছে, কালো হয়ে গেছে। আহ, তো যাক, আহ, বৃষ্টিটাকে আপনারা উপভোগ করেন, আহ, বৃষ্টিটাকে আপনারাও এনজয় করেন, ভালো লাগবে সবার আশা করি। আরও ওয়েদারটাও খুব এখন ঠান্ডা।